হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন আমার কবুতরগুলো আজকে, এই যে এখানে কিন্তু বাচ্চা হয়েছে, অনেক সুন্দর সুন্দর দুটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। খাবারের জন্য পাগল হয়েছে সবগুলাই। আর এনেও ডিম আছে, কিন্তু ডিমগুলা ফুটতেছে না, কি জানি ডিমগুলো সমস্যা হয়ে গেছে। ডিমের মধ্যে মনে হয় রোদ লাগছে, এই দিক দিয়ে অনেক রোদ আসে, এই যে এই সাইডটা দিয়ে একেবারে সরাসরি এই জায়গায় রোদ আসে পরে। ডিমে রোদ লাগলে তো মনে হয় ডিম ফুটে, সেজন্য এরকম হতে পারে। আর এইখানে আর একটা দুঃসংবাদ আছে, এই যেখানে দেখেন একটা সিঙ্গেল মাদি, এটার সাথে একটা নর ছিল, এটা দেখেন একটা ডিমও পারছে, এই যে একটা ডিমও পারছে এটা। এটার সাথে একটা নর ছিল, কিন্তু নরটা একদিন ছাড়ছিলাম, তারপর ওটা কোনো মতে উইরা উইরা এই যে এইখানে গিয়ে বসছে, এই বাসার ছাদের যে এই জায়গাটায় গিয়ে বসছে। বসার পরে গিয়ে এটা এক রাত ওইখানেই ছিল, তারপর এটা নামে নাই, মানে নামতে ভয় পায় আর কি। এরকম কবুতর আমি আর কোনো সময় দেখি নাই যে এই যে এইখান থেকে, শুধু এইখান থেকে যে এই জায়গায় নামতে, এইখান থেকে এই জায়গায় নামতেই পারে না এই কবুতর, এমন ভয় পায়। তারপরে এক রাত ছিল, বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতেও ভিজছে। তারপর আমি তো মনে হচ্ছে এটা বাসা চিনা গেছে যেহেতু, এটা এক রাত এখানেই ছিল, পুরো একদিন এক রাত এখানেই ছিল, বিকালে ছুটছিল, তারপরে এইখানে গিয়া বসছে। বসার পরে পুরা এই রাতটা এইখানে ছিল, বৃষ্টিতেও ভিজছে। এটা অনেকবারই নামার চেষ্টা করছে কিন্তু নামতে পারে নাই, ভয় পায়। তার খারাপ ছিল, বৃষ্টিতে ভিজছে কবুতর। ওই সময় দেখি আছে, তো এক রাত যেহেতু থাকছে, সকালেও আছে, তাইলে আমি মনে হচ্ছে যাবে না, যে বিকালে এসে দেখি কি হয় না হয়। তারপর বিকালে আসছি দেখি কবুতর নাই গিয়া, এখান থেকে চলে গেছে। তো আমার মনে হয় এটাও যে এখানে আবার জালালি কবুতর, এটা অনেক ওষা ছাড়তো, তো এইখানে আইসা জালালি কবুতর টবুতর আইসা বসে, বসার কারণে মনে হয় জালালি কবুতর সাথে উড়াল দিছে। বসার সাথে সাথে মনে হয় জালালি কবুতরকে দেখা দেখা উড়াল দিছে। তারপর আর এটা মানে অনেকদিন পর উড়াল দিছে, তো এটার বাসাটা সিন করতে পারে নাই, সেজন্য সম্ভবত চলে গেছে। এটা এইখান থেকে উড়াল দিয়ে এইখানে নামতেই পারলো না, এটা উড়াল দিয়ে চলে গেছে। তো যাই হোক, খুবই সুন্দর একটা নর ছিল এটা, খুবই সুন্দর ভালো একটা নর ছিল, অনেক ডাকতো। তারপরে এটার সাথেও মিল ছিল। আমি ওই নরটা আনছিলাম মাদি, বুঝা যায় মাদি বলে আনছিলাম, বলে দিছে মাদি, কিন্তু হয়েছে নর। নর হওয়ার পরে আমার বাসায় এই মাদিটা আগে থেকেই ছিল, আমি মনে হচ্ছে যে এই মাদির সাথে মিলবে, এই দুইটা কালার সুন্দর মিলবে, তারপরে এই মাদির সাথে আমি জোড়া দিয়ে দিছি। তারপর তো এখন চলে গেল। এর আগেও ডিম পারছিল, যে এখন একটা ডিম আছে, এখন বুঝতেছি না ডিমটারে কি করবো। একদিন পরে জোড়া দিছিলাম, এই জন্য একটা ডিম ধরেন এগুলো কি জানি হয়েছে, আমি একদিন বিকালে আইসা দেখি একটা ডিম এখানে পড়ে রয়েছে, এর মধ্যে নষ্ট, আরেকটা ডিম এখানে আছে কিন্তু ডিমে ফাইটা গেছে আর কি।
অনেক কবুতর যেমন আসে অনেক মারামারি করলে অন্য টোক লাগলে ডিম ফাইটা যায়, এরকম ফাইটা গেছে। আর ভিতরে বাচ্চা হয়েছিল, বাচ্চা ছিল, আর কয়েকদিন সেক দিলেই, 2-3-4 দিন সেক দিলেই বাচ্চাটা ফুটটা যেত। কিন্তু আমি আইসা দিয়ে একটা ডিম এনে ফুটে রয়েছে, ওটা সম্ভবত নষ্ট, আরেকটা এখানে দিই ফাইটা রয়েছে ডিম। তারপর ওইটা থেকে তো আর বাচ্চা হইব না, এই জন্য আমি পরে ফালাই দিছি। ওটা প্রথমবার দেখে হয় এরকম হতেই পারে, এটি সমস্যা নাই। কিন্তু এইবার আরেকবার ডিম দিছিল, যেখানে এইবার আরেকবার ডিম দিছে, কিন্তু নটটা তো চলে গেল। আর এখানে এগুলো আছে, এগুলো ডিম আজকে চেক করব। আর এনে বাচ্চাগুলা সবই ঠিক আছে, এখানে সিঙ্গেল একটা আছে। কবুতর একটু মোল্টিং করতে হয়, যে এই কবুতরটা মোল্টিং করছিল, এখন দেখেন কি সুন্দর হয়েছে, আরও সুন্দর হইব এটা। এটা এখন মোল্টিং ফুল ফিল শেষ হয় না, এটা আরও সুন্দর হইব। মোল্টিং এটা মানে শেষের দিকে আর কি, কিন্তু ফুল ফিল শেষ হয় নাই। আর এইখানে যে এই নটটাও মোল্টিং করতেছে, এই যে এটারও শেষের দিকেই, অনেক আগে শুরু করছিল মোল্টিং, আমি একবার ভিডিওতে বলছিলাম, এখন শেষের দিকে। আর বাকিগুলো এই অবস্থা। আর এইখানে কিন্তু আমি একটা মাদি কিনছি, এই মাদিটা যেই দিন কিনছি ওই দিনই কিন্তু এই যে এখান থেকে নটটা চলে গেছে। একটা আনছি একটা গেছে, আমার এমনই হয় একটা নিয়ে একটা যায়, বুঝিনি এরকম কেন হয়। এই মাদিটা আনছিলাম আমি যে এই নরের জন্য, এই নরের মাদিটা বিক্রি করে দিছিলাম আমার এলাকার একজনের কাছে, সেজন্য আমি আবার এই নরের জন্যই এই মাদিটা আনছি। কিন্তু আইনা দেখি যে এই মাদিটা, এই যে এই মাদিটা এই নরের সাথে মিলে, কালারে দেখেন আপনারা, এই কালার এই নরের সাথে কিন্তু ফুল হুবহু মিলে, আর এমনি চোখেও একেবারে মিলে, সুন্দর আছে, সবই মিলে। এই যে এটার সাথে এটা মিলে, আমি নেওয়ার পরে গিয়া হাড়াই ভাবি যে আমার তো একটা নর আছে, যে এইটা এই কালারের সাথে এইটা মিলবে। তারপর দেখি এটার সাথে এটা জোড়া দিয়ে দিমু, সুন্দর মিলবো। ইদানিং জোড়া দিয়ে দিমু। এখানে মুরগিগুলো ছাড়া আছে, এই যে রোদে একেবারে অবস্থা খারাপ হয়েছে মুরগির, অনেক রোদ আজকে, যে দেখেন অনেক রোদ, কিন্তু ভিডিওতে এরকম বোঝা যাচ্ছে না, অনেক রোদ, গরম আজকে অনেক। এখন যেহেতু এই যে কবুতরগুলো এখন অনেক গরম পড়ছে, তো এখানে পানিও শেষ হয়ে গেছে, অনেকগুলার পানিও শেষ হয়ে গেছে। আর এগুলো যেহেতু বাচ্চা আছে, খাবারের জন্য একেবারে পাগল হয়ে রয়েছে এগুলা। এখন খাবার দিয়ে দিই, এই যে খাবার। এখন আমি নর্মাল খাবারই দিচ্ছি, এখন আমি নর্মাল খাবারই দিতেছি, এত দামি খাবার দিই না আমি। শীতের সময় অনেক দামি ভালো খাবার আনবো। এই যে এটি দেখেন আমার হাতে এসে পড়বো, এই যে দেখছেন হাতে এসে ডাকতাছে, এই যে কি সুন্দর হাতে এসে খাইতেছে। এটাও কিন্তু আইবো, এই যে এটাও আইবো, এই না জায়গা নাই দিকটা আসতেছে না। এই যে ধরেন দিয়ে দিই, আবার থুয়ে দিই।
এখন যাইতেও চায় না, কি অবস্থা। আর নিচে দেখেন যে খাবারগুলো পড়তেছে, সব ডি মুরগি নিতেছে। এই যে কি সুন্দর, আমার খাবার আসলে ওয়েস্ট হয় না। আর দেখেন এগুলো খাবার দিয়ে দিছি, আর এইগুলা এখানে আছে, এই যে এগুলোকে সাইডে দিছি ইচ্ছা করে, কারণ এগুলাকে খাবার দিয়ে দিই। এটি ধরেন খাবারের জন্য পাগল হয়ে রয়েছে এগুলা, এটিরও খাবার দিতে এখন দেখেন ঘরে চলে আসবে, দেখছে খাবার দিছি সাথে সাথে পানিও দিয়ে দিই, যেহেতু হাবাইতেছে অনেক খারাপ অবস্থা, পানিগুলো দিয়ে দিলাম। এইটাও চলে আসছে যে এইখানে। এইখান দেখেন একটা বাচ্চা ছোট, একটা বাচ্চা বড় হয়ে গেছে। তো মানে বড় বাচ্চাটা এই সব কিছু খাবার খেয়ে ফেলতেছে, এই জন্য আমি বড় বাচ্চাটা এখন সরাই দিব। এই যে দেখেন বড় বাচ্চাটাকে সরাই এখানে রাখলাম। আর এখন যেহেতু বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, তো এইখানে আমি রেখে দিব, কারণ ওইখানে রাখলে নিচে যে পোকা হয়ে যায়। এখন এই যে এইখানেই রাখবো, এইখানেই ভালো এগুলা। এই যে বাচ্চা সঙ্গে একটু নিয়ে এই সাইজের হয়ে যায়, তখন আপনারা যে এইটাতে রেখে দিবেন, তাহলে অনেক সুন্দর থাকে। আর এই যে দেখেন এটা সরাই দিছি, এখন মা এটা খাওয়াইতেছে সুন্দর করে। এইবার বাচ্চা এটা খাওয়াইলে দুইটা সমান সমান হয়ে যাবে। আর দেখেন এটা কিন্তু উড়াল দিয়ে শুধু শুধু আমার নেয় বসে থাকে। এই যে কি সুন্দর এই কবুতরটা আমি কোনো সময় বিক্রি করবো না। এটা কিন্তু অনেক মানে পুরান কবুতর না, মানে এটা নতুন, এটা প্রথম থেকে আমার এরকম, এটা নতুন পুরো। এইটা মাত্র 1 মাস হইব আমার না আছে, এক দেড় হাইস্ট হলে 2 মাস, 1.5-2 মাসের মতো আছে। আর অথচ কত সুন্দর হয়ে গেছে। আর এই কবুতরগুলো আমার কাছে অনেক দিন ধরে আছে, এটা আমার যেই ভয় পায়। এই দেখেন আমি হাত দিমু চলে আসবো, দেখছেন? এটা দেন দুইটা মিল্লা খাওয়াইতেছে। এই যে এটা এখন ফুল পেট ভরে গেলেই আমি এই যে এটারেও দিয়ে দিব।
এটা কিন্তু দেন উঠতেছে, উঠতেছে বলতে নিয়ে ওই, আর এটা বাচ্চা তো, সেই জন্য উঠতেছে না। এটা মানে এমন করে বাচ্চা না, এটা অনেক সুন্দর উড়লো হইলে মানে উড়বো আর কি। আর শীতের মধ্যে তো ভিডিও করতেছি আমি, সমস্যা নেই, সবই দেখাবো কেমন উড়ে না উড়ে, কোনটা কতক্ষণ উড়ে। বাচ্চা আমি বেশি নিব না, এই এক দুইবার বাচ্চা নিব, তারপর সবগুলো একেবারে উড়ানের উপযুক্ত করে ফেলবো। এটা যে ওইখানে গেছিল, ওইখানে গিয়ে দেখবে উড়ছে টুরছে, আমি ভিডিও করতে পারি নাই। আর এইখানে দেখেন আমাদের একটা পেঁপে গাছ আছে, এটা ধরেন একেবারে কি বলবো, এটা এই যে এত বড় ছিল না, এটা যে এনি পর্যন্ত ছিল, কিন্তু এটার পেঁপে ধরেন এক যে একেবারে যে এনি পর্যন্ত ছিল, একেবারে যে এনি পর্যন্ত ছিল। একটা পেঁপে 1 কেজি করে হয়েছে পুরো, 1 কেজি 1200 গ্রাম, 900 গ্রাম এরকম করে এত বড় বড় পেঁপে হয়েছে। মানে গাছই মনে হয় ভাঙ্গা পড়ে যাবো পেঁপের লোডে, এমন পেঁপে হয়েছে। পেঁপে হয়েছে একেবারে মাশাআল্লাহ অনেক হয়েছে। তারপর ধরেন হয়েছেও যে একেবারে বইরা হয়েছে, একেবারে বড় বড় বিশাল বড় বড় পেঁপে হয়েছে। আমি ওটা ভিডিও করতে পারি নাই, জন্য দেখাতে পারি নাই। আর এখন দেখেন গাছটা মরে গেছে, সবগুলো পেঁপে বাইরে বলছে, এখন গাছটা মরে গেছে। এখন এটা চিকিৎসা হলো, এই যে এটা এখন ফালাই দিব সুন্দর করে, ফালাই দিছি একেবারে, এটারে গোড়া থেকে ফালাই দিছি। এই দুটা দেন শীত আসতে পারি নাই, আর এখনই পুরো উড়ার মুডে চলে আসছে। বাচ্চা ওই জায়গায় রাইখা এটি উড়ার মুডে চলে আসছে পুরো। এটা উড়তাছিল, এই যে দিক দিয়ে উড়তাছিল। আমি বারবার খালি রেকর্ড নিতে ভুলে যাইতেছি, মানে আমি ভিতরে চলে যাই, যে এই ভিতরে চলে গেলে এই উড়ে, যদিও তো বেশি উড়ে না, 2-3 মিনিটের মতো উঠতেছে, তবে উঠতেছে। বাচ্চা রেখে যেহেতু উঠতেছে, যে সময় বাচ্চা নাই, আমি প্রতিদিন সকালে উড়ামো, ওই সময় আর কি হইব বুঝেন। এবার দেখি কোনটা কতটুক হয়। এটি বারে বারে শুধু উড়ার চেষ্টা করতেছে, পারতেছে না বাচ্চার জন্য। ও জায়গায় গিয়ে বসছে। এটা অনেক খাবার তো বাচ্চারা খাওয়াইবো, পেটে খাবার জন্য সুন্দর করে উঠতে পারতেছে না। আর মুরগির অবস্থা দেখেন, ঠোকরা ঠোকরা কি খাইতেছে বার কইরা। এই বস্তাটা দেন কি শয়তান মুরগি। এই বস্তাটা, ওই যে ভিতরে যে বস্তাটা, এটা পুরো একেবারে ভরা ছিল ইটের কোনায়। এগুলা আমি সাইরা চলে যাই যে, তারপরে এই ইটের কোনার বস্তা ছিঁড়ে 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 কি অবস্থা হচ্ছে ছাদের। যদিও ছাদ অনেক অপরিষ্কার আমি জানি, তবে এটা পরিষ্কার করবো পরিষ্কার করবো করবো করে আর করা হইতেছে না। আর এখানে দেখেন একটা পেঁপে গাছ, সেম অবস্থা এডিও। এটার অনেক পেঁপে আসছিল অনেক, কিন্তু আজ এখন মরে গেছে, উপর থেকেও কাটটা দিছি কিছু। এখন এই গাছ পুরাটাই কাটটা ফেলবো।
আর এটাতে এখনো পেঁপে ধরে আছে কয়েকটা। এটা তো যদি অমন করে ধরে নাই, ধরেন না যে এই গাছগুলোতে ধরেন একেবারে ধরছে যে এই উপরতে নিয়ে একেবারে যে এইটুকু পর্যন্ত ধরছে, শুধু নিচে এইটুকু খালি ছিল, একেবারে উপরতে নিয়ে এতটুকু ধরছে, অনেক ধরছিল। আর এটা তো অনেক কম ধরছে, কিন্তু গাছ অনেক বড় হয়ে গেছে। এইটারে ধরেন এক কুবই ফেলাই দিব। ওইটা তো গাছ ধরেন অনেক বড় ছিল, অনেক মোটা ছিল, এই জন্য ধরেন ওইটা ফেলাইতে কষ্ট হয়েছে বেশি, আর তাও ফেলাই দিছি। এতটুকু রয়েছে, এগুলো সমস্যা নাই। আর এটার এক কুবই ফেলাই দিব এখন। একেবারে দিছি, এই যে এক কূপ দিছি ডাইরেক্ট, একটা দিছি সুন্দর করে উপর থেকে এনে পড়ে গেছে। আর এখানে কিন্তু ভুট্টা গাছ হইতেছে আমাদের। এই ভুট্টা বলতে যে কবুতর যে খায় না ভুট্টা, এই যে এখানে কবুতর ভুট্টা খায় যায় সবসময়। তো আমি 12 মাস ভুট্টা দিই। তারপরে যে এইখানে আমি যে কবুতর ট্রের যত ময়লা টয়লা আছে সবগুলোই ফালাই, ওইখান থেকে এনে বিচি হইয়া যে এরকম ভুট্টা হয়ে গেছে, এরকম হয়ে যে ওই এইখানেও একটা হয়েছে এই জায়গায়। এই যে এটা অনেক সুন্দর হয়েছে, এটা খেয়ালই করি নাই আমি। এখানে আরো ওই যে উপরেও ছিল, কিন্তু ওইগুলা মরে গেছে, ফালাই দিছি কাইটে। আমি এই দুইটার এই একসাথে করে দিতেছি। এই যে এডি আমি রাখলাম, এই যে এই বাচ্চাটাকেও এই যে এটার সাথে করে দিলাম। শেষ, দিয়ে দিলাম। এইভাবে রাখলে বাচ্চাগুলো ভালো থাকে আর কি। এই যে ডিম যে সংখ্যা পারে ওই সময় আপনারা এই যে এই মালসাটা দিতে পারেন। আর যখন বাচ্চা ফুটে যায়, বাচ্চা যখন এই বয়সের হয়ে যায় ওই সময় যে এটা দিলে ভালো। আর নিচে তো পোকা মোকা হয় না, পোকা হলে তো কবুতর বাচ্চা মাইরা ফেলে, ওই জন্য এটা দিলে পোকা টোকা হয় না। আর এইগুলা দেখেন উপরে যে কি সুন্দর মাশাআল্লাহ মাটি খাইতেছে, এই যে কি সুন্দর, এই যে সুন্দর মাটি খাইতেছে এইখানে এসে এই দুইটায়। আর মুরগি দেখেন ওইখানে উঠে গেছে কেমনে কেমনে। সব সময় এটি কি করতো, এই যে এইখানে লেবুর এই জায়গাটায় উঠতো, উঠা দেখেন একেবারে মাটি টাড়ি অনেক নিচে নিয়ে গেছে খুঁড়া খুঁড়া। আর এইখানটায় যেহেতু আমি এই কবুতরের ট্রেনের যত ময়লা আছে সবগুলা ফালাই, এখানে উঠছে ভালো হয়েছে। এখানে অনেক কিরে টিরে এগুলা খাইয়ে ফেলবো, ভালো হইব এটির জন্য। এখন এই কবুতরগুলা ডিমগুলো একটু চেক দিব, দেখি কি ডিম হয়েছে নাকি না হয়েছে।
এগুলোর ডিম তো জমছে সুন্দরই, কিন্তু আমার মনে হচ্ছে সময় অনেক ওভার হয়ে গেছে। 18 দিনে ফুটার কথা, এখনও ফুটে নাই, কিন্তু জমছে ঠিকই ভিতরে। এখন দেখি আর কয়েকদিন রাইখা আবার চেক দিমু, 2-3 দিন রাইখা, যদি বাচ্চা এটার ভিতর আরো বাড়ে তাইলে রেখে দিব, আর নয় ফালাই দিমু। এখন ধরেন এই কবুতরগুলোর ডিম চেক দিমু। কপাল দেখেন, আমি এটি দেখছি, দেখতে নিয়ে আসে এই যে এই ডিমটাতে জমছে বাচ্চা, আর এই ডিমটাতে এখনো জমে নাই, মানে হালকা হালকা মনে হয় জমছে, তবে এটা আমার মনে হয় নষ্ট হয়ে যায় এই ডিমটা। এই ডিমটাতে জমছে বাচ্চা, কিন্তু এই ডিমটা দেখেন ক্র্যাক আইসা পড়ছে একটা। এখন এটাকে এই ডিমটা আনার সময় যে নরের নখটা লাগছে মনে হয়, এই জন্য হয়েছে। এই যে এই জায়গায় একটা ক্র্যাক এসে পড়ছে, ভিডিওতে বোঝা যাইতেছে না, এখন বলতে পারি না, দেখি কি হয়। ডিম ফুটলে উঠতে পারে, না ফুটলেও নাই। কি সুন্দর দুইটা কবুতর, এই যে এগুলার বাচ্চা, কি সুন্দর দুইটা কবুতর, এই দেখেন এগুলার বাচ্চা হলে হলে। এখন দেখি কি হয় না হয়। আর 3-4 দিন পরে আবার চেক দিয়া যদি দেখি যে বাচ্চা বাড়ছে তাইলে রেখে দিই, আর নয় ফালাই দিব ওই ওডির মতোই। ঠিক এটি জায়গা মতো রেখে দিই সুন্দর করে। এই দেখেন এখন মনে বোঝা যাচ্ছে যে একটা ক্র্যাক আছে। ক্র্যাক বলতে মোটামুটি ভালো ড্যামেজ হয়ে গেছে ডিম, এই যে ভালো ড্যামেজ হয়ে গেছে, এটা আর ফুটবে না, তাও রাইখা দিই, ফুটলে তো আলহামদুলিল্লাহ, না ফুটার সময় বেশি। আর এটা নষ্ট। আর এই বাচ্চাগুলো দেখেন, মা বাপ কি কালার, এই যে মা বাপ কি কালার আর বাচ্চা এসে কি কালার, সাদা কালার আসছে, এই যে সাদা কালার বাচ্চা এটি। আমাদের আর একটু বড় হলে কি কালার হয়, আমার তো মনে হয় সাদা হইব, আর ওইটা একটু বেগুনি বেগুনি হইতে পারে। এখানে আমি একটা কাজ করবো, যেহেতু এইটার ডিম নষ্টই, এইটার ডিম যেহেতু নষ্ট, আর ধরেন এই ডিমটা যেহেতু সিঙ্গেল আছে, ভালো ডিম এটা, তো এই যে এই ডিমটা যদিও এটা জমে নাই, যদিও জমে নাই, তাও আমি যে এই ডিমটাই এখানে দিয়ে দিই, এটাকে সুন্দর করে দেন। এই যে এটা যে নষ্ট, এ হচ্ছে প্রমাণ। দেখেন অনেক দিন পরে হয়তো জোড়া দিয়েছি, প্রথমবার ডিম, এটি নষ্ট থাকতেই পারে।